সূর্যকুমার যাদবের নেতৃত্বে ভারত যে স্কোয়াড ঘোষণা করেছে, বিশেষ করে ভারতের বেশ কয়েকজন ক্রিকেটারের কথা বলতে হয়। অভিষেক শর্মা উদ্বোধনী ব্যাটসম্যান, খুবই গুরুত্বপূর্ণ। তিনি যদি উইকেটে সেট হয়ে যান প্রতিপক্ষ দলের জন্য কপালে বিপজ্জনক আমি মনে করি। ওদিকে হার্দিক পান্ডিয়া অলরাউন্ডার হিসাবে তার খ্যাতি রয়েছে। এবারে এশিয়া কাপে হার্দিক পান্ডিয়া দুর্দান্ত পারফরমেন্স করবে। তার বলটা এবং তার ব্যাটিংটা শেষের দিকে। রিঙ্কু সিং দুর্দান্ত ব্যাটিং করেন। রিঙ্কু সিংয়ের এশিয়া কাপের টিকিট পাওয়ার কথাই ছিল না, অবশ্য রিঙ্কু সিংয়ের ওপরই ভরসা রাখছে ভারতীয় cricket control board. Rinku Singh তিনি খেলবেন, শেষের দিকে ব্যাটিং করছেন হার্দিক পান্ডিয়া ও রিঙ্কু সিং। ওদিকে বোলার হিসাবে জাসপ্রীত বুমরা, তিনি খেলার কথা ছিল না, তিনি আবারও জাতীয় দলে কামব্যাক করেছেন। এই বুমরা কিন্তু ভয়ঙ্কর বোলার, বিশেষ করে টি-20-র জন্য ভারতীয় দলের কি ফ্যাক্টর বোলার হতে পারে এই বুমরা। বুমরা, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, অভিষেক শর্মা এরা কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠবে এবারের 2025 এশিয়া কাপে। যেহেতু তাদের খেলার ভিতরে নেই, তারা কিন্তু প্রস্তুতি নিয়ে রেখেছে। ভারতীয় দল টি-20-তে এমনিতেই প্রচণ্ড আকারে শক্তিশালী। দেখা যাক ভারত এই 2025 এশিয়া কাপটি জিততে পারে কি না। তবে মাঠটা তো ভিন্ন, আরব আমিরাতে খেলা, ওখানে যদি ভালো ব্যাটিং করতে পারে ভারত নিঃসন্দেহে এবার 2025 এশিয়া কাপ জিততেও পারে। আমরা অবাক হওয়ার কিছু থাকবে না। তো ভারতীয় দলে ব্যাটসম্যানের অভাব নাই ভাই। ভারত টি-20-তে ঋষভ পান্ট, অভিষেক শর্মা, ভালো ভালো ব্যাটসম্যান কিন্তু রয়েছে। দেখা যাক ভারত 2025 এশিয়া কাপ জিততে পারে কিনা। আপনার মতামত জানতে চাই অবশ্যই ভারতীয় দল সম্বন্ধে। আর ভারতের যদি আপনি সাপোর্ট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্রিকেটকে যদি ভালোবাসেন একটা লাইক দিয়ে যাবেন। লাইক দিলে মোটিভেশন বাড়ে। ধন্যবাদ।